মোবাইল ছিনতাইয়ের ঘটনার কিনারা করল খানাকুল থানার পুলিশ। জানা গেছে, সোমবার বিকালে খানাকুলের সুলট এলাকা থেকে একটি মোবাইল ফোন ছিনতাই করেছিল দুজন ছেলে। কেদারপুরের পায়েল সাঁতরা এবং তার দিদি সুলট এলাকা দিয়ে বাড়ি ফিরছিল। সেই সময় দুটি ছেলে শেখ সাহিল ও শেখ হাসিবুল বাইকে করে এসে প্রথমে তাদের ফোন নাম্বার জানতে চায়। ফোন নাম্বার না দেওয়ায় পায়েল সাঁতরার হাত থেকে তার ফোনটি ছিনিয়ে নিয়ে চলে যায় তারা। খানাকুল থানায় লিখিত অভিযোগ করেন পায়েল সাঁতরা। খানাকুল থানার পুলিশ তদন্তে নেমে মঙ্গলবার দুই ছিনতাইকারীর মধ্যে একজনকে আটক করে বুধবার আরামবাগ মহকুমা আদালতে পেশ করে খানাকুল থানার পুলিশ এবং যে মোটর বাইকে করে ছিনতাই করা হয়েছিল সেই গাড়িটিও আটক করেছে খানাকুল থানার পুলিশ। বুধবার পুলিশি প্রক্রিয়ার মাধ্যমে পায়েল সাঁতরার হাতে মোবাইলটি তুলে দেয় খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক অর্থাৎ ওসি রাসেল পারভেজ খান সাহেব। দেখুন সেই ছবি, কি বলছেন সেই পায়েল সাঁতরা যার হাত থেকে ছিনতাই হয়েছিল মোবাইলটি, আমরা শুনব। খানাকুল থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
ঘটেছিল যে আমি আর আমার দিদি দুজনে ওই সুলুটে গেছিলাম। সুলুটে বাড়ি আসার পথে দু একটা বাইকে দুটো ছেলে আসছিল। প্রথমে আমাদের নাম্বার চেয়েছিল, নাম্বার দিইনি বলে হাত থেকে ফোন কিনে নিয়ে চলে যায়। তারপরে আমাদের যে খানাকুল থানা আছে, এখানে এসে আমি অভিযোগ করেছিলাম। তারপর দিনে সকালে যে এখানে যে পুলিশ আছে, সে আহ, যে ফো- ফোনটা নিয়েছিল তাকে হাতে নাতে পাকড়াও করে এখানে নিয়ে এসেছে। আমাকে ফোনটা দেওয়া হবে বলেছে। আমি ধন্যবাদ জানাই আমাদের খানাকুল থানার পুলিশ। এটা কালকে বিকেল ছটায়।